সব কিছুর দাম কমে গেছে। আপনারা বাজার আসেন, বাজার সদা করে নিতে পারেন এবং কম টাকা দিয়ে। ফুলকপি মাত্র 10 টাকা পিস। ক্ষীরা কত করে? ক্ষীরা কত করে? 20 টাকা ক্ষীরা মাত্র। হ্যাঁ, বাজারে সব কিছুর দাম কমে গেছে গা। এগুলো 10 টাকা করে পাওয়া যায়, 20 টাকা করে পাওয়া যায়। আপনারা চাইলে নিতে পারেন এসে। টমেটো কত করে ভাইয়া? হ্যাঁ, টমেটো এটা ভালোটা 50 টাকা, কিছুদিন আগে 100 টাকা ছিল। সিম আপনারা চাইলে আসতে পারেন। তবে টমেটোর দাম শুনলাম 20 টাকা কেজি শুনছি। কোনটা? এই যে এটা 20 টাকা। ও আচ্ছা, এটা কম টাকা, এটা পাওয়া যায়, এটা ঠিক আছে, এটা কম টাকা দিয়ে পাওয়া যায়। তো আসলে বাজারে সবকিছু দাম এখন অনেকটাই কমে গেছে। আপনারা চাইলে আসতে পারেন, নিতে পারেন, ভালো টমেটো নিতে পারেন।